জায়গা কেমন জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয়নপাতামী ত্রাহিমা ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ফণ্ড যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়েটা ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোন রাজনৈতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর

আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধিদিক বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ফোন নম্বর টু ফোর জিরো সেভেন